হ্যালো, হ্যাঁ
হ্যালো
হ্যাঁ
সঙ্গীত নিচ্ছি না।
হ্যালো,
হ্যালো, হুম,
ঠিক আছে।
হ্যাঁ বলো।
আমি এই ধরিত্রীকে ফোন করেছিলাম, স্টিমিয়ার লাইভ লাইভ কি করতে করছেন ওই মালটাকে নিয়ে?
না না, ওই মালটাকে নিয়ে নয়, রিমির সংসার বাঁচতে গেলে ও
না না, রিমির সংসার আপনি আপনি বাঁচাতে পারবেন লাইভ করে?
লাইভে নয়, এটা জেনে নিক যে আমরা আমরা রিমির পাশেই আছি সবাই।
না না, সে পাশে আছেন, ওকে দাঁড় করিয়ে আপনাকে কেন বোঝাতে হবে? আপনি পাশে আছেন, আপনি পাশে আছেন, সে তো দর্শক জানে।
না না, ওকে দাঁড় করানোর জন্য না, খেলাটা ঘুরেছিল কালকে, থানায় গেছিল, শোনো, ধরিত্রীর নামে কেস করতে গেছিল, পরিষ্কার কথা, ঠিক আছে?
কে করতে গেছে?
হ্যাঁ, থানায় থানায় গেছিল কালকে,
কে করতে গেছে? কে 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 করতে গেছে?
কালকে উনি গেছিল অলরেডি।
কিসের জন্য করতে যাবে?
তুমি কথাটা শেষ করো।
রিমি প্রীতম।
অলরেডি প্রীতম রিমিকে নিয়ে গেছিল, তোমরা কিছু জানোই না,
কে কি করবে কেস করে?
বুঝেছো? রিমিকে ওইটা খেলা ঘোরাতে গেলে আমাদেরকে, ওই জন্য আমি দেখলাম না কেসটা কেসটা এই করতে গেছিল যে আমরা সংসারটা ভাঙতে চাচ্ছি, আমরা যে পাঁচ সংসার।
আপনাকে আপনাকে কে বলেছে?
আমার কাছে প্রমাণ আছে, ওরা গেছিল কাল থানায়।
কে প্রমাণ দিয়েছে? কি প্রমাণ দিয়েছে?
আমার কাছে আমার কাছে প্রমাণ আছে, সোশ্যাল মিডিয়াতে আমি এটা করছি না, আমার কাছে প্রমাণ আছে, আমার কাছে ফার্স্ট ফোন আমার কাছে আসে, ধরিত্রীর কাছে যাওয়ার আগে আমি আটকে দিই।
কি ফোন আছে?
ফার্স্ট ফোন যে থানা থেকে আসছে, থানার কল যে আমার কাছে উঠেছিল, ফার্স্ট ফোন থানা থেকেই আসে।
হ্যাঁ,
তখন আমি পার্টি অফিসে বসে আছি।
হুম, তারপরে?
তারপরে আবার আমি তখন বললাম যে না, আমরা রিমির পাশেই আছি, আমরা তো রিমিকে গালাগালি দিইনি। তো রিমি বুঝতে চাইছে না, ঠিক আছে, রিমিকে তো খেপিয়ে দেওয়া হয়েছে না,
না না, আপনারা আপনারা অত কথা বলতে গেছেন কেন?
যে
আপনি যে আমি এর পাশে আছি তার পাশে, কে কার কথা বলছেন? এরকম কাউকে চিনি না আমি।
না না না, চিনি না বললে তো হবে না। আমরা রিমি প্রীতম নিয়ে ক্যাপশনের ভিডিও করেছি, প্রমাণ দিয়ে দিয়েছে রিমি, কথা বলেছি, সেই কল রেকর্ড দিয়েছে রিমি।
করেছেন, দেখেছেন এবারে কিরকম মজাটা আছে?
মজাটা আর কিছুই হলো না, আমি তো আটকে দিলাম ওদিক থেকে। এবার ওর পাশে যে আমরা
তো ব্যাস, আটকে দিয়েছেন যখন শেষ হয়ে গেছে। আবার আবার ওই মহিলাটাকে নিয়ে আপনি কেন লাইভে উঠতে যাবেন?
ওই মহিলাটাকে নিয়ে লাইভে উঠবো আজকে। ওই মহিলাটা যে ওই মহিলাটা খেলেছে না, ওই মহিলাটা মহিলাটা যে আমাদের সাথে যোগাযোগ নিজেই করেছে, ওই মহিলাটা যে খেলেছে, তো সবার সামনে আসুক প্রমাণটা, সবারই তো জানা দরকার।
না, ও কি প্রমাণ দেবে? ও তো ওইটা তো ওইটা তো এবারে ক্যাপচার হবে যে ভয়ে এদের সাথে গিয়ে আপনারা যোগাযোগ করলেন, করলেন।
একদমই না, প্রমাণ না না না, ওটা হবে না, ওটা যে হবে না সেটা সঙ্গীতা ম্যাডামকে বলেই দিয়েছি লাইভে যে বলবে। অতটা আমাকে বোকাবে কোনো সন্দেহ না, কল রেকর্ড আমার কাছে আছে, ঠিক আছে? উনি যে নিজে ওনার যে কল রেকর্ড আছে আমার কাছে, উনি নিজে লাইভে এসে বলবে যে আমি যোগাযোগ করেছি।
কার কল রেকর্ড আছে? তো উনি উনি আপনার সাথে উনি আপনার সাথে যোগাযোগ করেছিল কেন?
কালকে নাম্বার তো পেয়ে গেছিল ওখানে।
না পেয়ে কি উনি কেন ফোন করেছে? উনি কে ফোন করার?
আমি বললাম যে ওনাকে ফোনটা দে তো, আমি কালকে বলেছি ওনাকে ফোনটা দে, উনি কোন ইয়েতে গেছে।
হুম
তখন বলছে দেখো এই বিষয়টা আমি, তুমি কি চাও রিমির সংসারটা হোক? অবশ্যই চাই রিমির সংসারটা হোক।
হুম
অনেক লাফড়া কেস পৌঁছলো না।
আমরা না না আমরা এখনো ভাঙিনি, আমরা যেখানে সংসারটা কোনোদিন ভাঙিনি, তাহলে আমাকে ওই কেসটাই কেন ফাঁসানো হবে?
আমি এবার এই ফোনে, হ্যাঁ এইটা দেখো, এইটা
আপনারা ফাঁসবেন, আপনারা ফাঁসবেন সেটা কে বললো যে আপনারা ফাঁসবেন?
আরে সঙ্গীতা ম্যাডাম বলছিল, আর এখানে রিমিকে আর হচ্ছে ওই প্রীতমকে কালনায় হচ্ছে পাঠাবে থানায়।
হুম
কালকে গেছিল, কালকে ধরিত্রীর কাছে কল আটকিয়েছি আমি, ধরিত্রীকে জিজ্ঞাসা করো।
ও আমাকে কল করে, ও বারবার করে বলছে। এবার ওই ম্যাডাম আমাদেরকে যে কল করবে ওই পতিতার থেকে নাম্বার নিয়ে, এটা তো আমরা জানতাম না। আমি কালকে রাত্রেবেলায় লাইভ করতে করতে উনি কল করেছিলেন
হুম কল কল করে কি বলেছে?
রাত্রেবেলা, বলে তোমরা চাও না সংসারটা হোক? আমি বলছি, মা এত বছর ধরে লড়ে আসছে, আপনি দেখুন তো ভিডিওগুলো।
না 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 আমরা না, তুই আর আমি তখন সবার কাছে উঠে গেছি, দিশানিও এখানে এখন তেল মারছে। আর না আছি দিশানির পাশে, অবশ্যই আমি রিমি রিমির পাশে আছি, না প্রীত প্রীতমের নয়, রিমিকে এখন বার করার ধান্দা করছে। তো আজকে দিশানি তেল মারলি কেন? তুই আজকে লাইভে তেল মারলি কেন?
কে কে বার করা ধান্দা করছে? কে বার করা ধান্দা করছে?
কেন? অবশ্যই মিলি রয়েছে এখানে।
আচ্ছা, মিলি মিলি বললেই বেরিয়ে যাবে ও।
না না, মিলির এবার ঢোকার কি আছে? মিলির এবার ঢোকার কি আছে?
আরে এটা এটা
মিলির কালকে বলার কি আছে রে দিশানি? প্রীতম না খায়নি, তুই একটু কলে কর।
আচ্ছা, আমি আমি একটা কথা বলি শুনুন, আপনারা লাইভ করে বা আপনারা এই যোগ সাজেস্ট করে রিমিকে সংসারে ফিরিয়ে এনে রিমি সংসার করাতে পারবেন তো?
আমরা তো, আমাদের তো দোষটা হবে না, করাতে পারবো কি এটা ক্লিয়ার নয়, যদি
দোষ আপনাদের কোথায় আছে? আপনারা তো চেয়েছেনই যে ও থাকুক একসাথে, তো সে তো দর্শকও জানে। তো দর্শককে আপনি নতুন করে কি প্রমাণ দেবেন?
সেটা কথা নয়। আমার কথা হলো যে ও সংসার করলো আর কি না করলো সেটাও আমাদের কথা নয়, এখানে সংসার করতে হবে। দিশানিকেও আমরা সাপোর্ট করছি না। এরপরে যদি রিমি বেরিয়ে যায়, দিশানি ওখানে ঢুকতে পারবে না।
সেটা আপনি ঠিক করবেন না আমরা ঠিক করব?
আমরা প্রত্যেকটা মানুষই এটা, আমরা এটাই বলবো।
আপনার আপনি ঠিক করার কে, আমি ঠিক করার কে? ওর ঘরে কে ঢুকবে না ঢুকবে সেটা
এটা এখন যদি ভিউজ না না কেউ ঢোকার না, এটা যখন সোশ্যালি হয়েছে, শোনো সঞ্জয় দা,
না না টোটালি না, আপনার ওর ঘরে কে ও কাকে ঢোকাবে না ঢোকাবে সেটা আপনি ঠিক করার কে, আমি ঠিক করার কে?
সেটাও ঠিক।
এখন যদি ছেলেটা ওকে না মেনে নেয়, এক মিনিট ধরুন তো।
আমি আসতাম না যেতে, মিলি যদি এই ব্যাপারটাই না ঢুকতো আমি যেতে আসতাম না।
হ্যাঁ, সবাইকে বলছি
হ্যালো, হ্যাঁ বলুন, একটা ফোন আসছিল।
হ্যালো,
এখন এখন হচ্ছে ধরুন ছেলেটা মেনে নিল না ওর বউকে, ঠিক আছে, তো তাহলে কি করে আপনি ঠিক করাবেন যে ও কাকে নিয়ে সংসার করবে কি করবে না? তোর বাল।
দেখো ক্যামেরায় কি বলে, যত রীতি ষড়যন্ত্র।
শোন সোমা, আমি বলি, স্ট্রিম লাইভ না
হ্যালো,
বল।
করে ডুয়েট লাইভ কর, দিয়ে সঙ্গীতা ম্যাডামকে নিয়ে নে, দিয়ে যা বক্তব্য ওনার সঙ্গে বল।
আমি স্ট্রিম লাইভে করছি, যার ইচ্ছা হবে সে উঠবে, যার ইচ্ছা হবে না উঠবে না।
না না, আপনার ওখানে তার মানে সীমা উঠলে আপনি তুলবেন সীমাকে?
কি সীমা উঠলে সবাইকে তুলবো এই লাইভে, সীমাকেও ক্ষমা চাইতে হবে আমাদের কাছে।
আচ্ছা, ও আপনার কাছে ক্ষমা চাইবে?
হ্যাঁ, কালকে যেমন বলেছে ভুল হয়ে গেছে, সেটা লাইভে এসে বলবে।
ও দেখি কি করেন।
কালকে সেটা লাইভে এসে বলবে। আমাদেরকে যখন শত্রুতা বানিয়েছে সবার চোখে, ধরিত্রী আমি সবার চোখে মুখে মুখে সবার শত্রু, এবং কি মিলিও মিলিও গেমটা যখন খেললো, মিলি মিলিও দেখা দরকার।
ওদেরকে খারাপ থেকে খারাপ করে সবাই
আমি সবার না না ধরিত্রী আমি যেটা ঢুকতাম না, মিলি কেন দিশানির মাথায় আমার নামটা ঢোকালো কেন? কেন তখন রিমির মাথায়? আমি যখন কল রেকর্ড পেয়েছি, আমি কিন্তু সবাইকে ক্ষমা চাইতে হবে ধরিত্রী সোমার কাছে। লাইভে উঠবে প্রথমে সোমা ধরিত্রীর কাছে ক্ষমা চাইতে হবে। সবার চোখে বিষ হয়ে গেছে, আমি এখন আর কারোর কাছে আমি শত্রু হতে চাই না।
না না, আপনি বিষটা কিসের হয়েছেন? আপনারা তো আপনারা তো আগাগোড়াই ওই কিমির সাথে ছিলেন, সেটা সবাই জানে, তো বিষ কি হবেন আপনারা? আপনাদের তো সবাই তো ভালোই বলছে।
না না, বিষ হোক, বিষ হয়েছিলাম আমাদের নিজেদের সম্পর্কগুলো দাঁড়াও সঞ্জয় দা, নিজেদের সম্পর্কগুলো থাকতো তো
ছেলেরা আমাদেরকে ফাঁসানো হচ্ছিল, আমাদেরকে বিশাল ভাবে ফাঁসানো হচ্ছিল চক্রান্ত করে।
সে তো ফাঁসানো সে তো ফাঁসানোর জায়গা করে দিয়েছেন আপনারা।
আলাদা। তাহলে তখন করে দিয়েছি যখন ফাঁসানো জায়গা, দাঁড়া এবার ফাঁসানোর
কন্টিনিউ কন্টিনিউ আপনারা কন্টিনিউ আপনারা কলে কল করে গেছেন, আপনাদের যেটা কন্টিনিউ কাজ
না সঞ্জয় দা, রিমির সঙ্গে কবে থেকে কথা বলিনি, কবে থেকে
জায়গা তো ছিল না,
হুম,
ফাঁসানোর জায়গাটা যখন করে দিয়েছে, তখন যখন ফাঁসলাম তখন তো মিলির অন্তত এইটুকু তো মিলি কেন সবার অন্তত এটা বোঝা উচিত ছিল, এখানে কন্টেন্ট টু বাই কন্টেন্ট, কারোর মাথা খাওয়ানোর দরকার আর ছিল না।
রিমির সঙ্গে কথা বলি না, তপন কাকুর সঙ্গে কথা বলি না, পিঙ্কি কাকিমার সঙ্গে কথা বলি না।
ওই শেষকালে সমাজ সমাজ সবাই সবারই মাথা খেয়েছে, শেষকালে সোমা ধরিত্রী ফেসে গেল।
তো কার মাথা খেয়েছে? না না, কোথায় ফেসে গেল? কারুর সাথে তো শুনলাম না যে আপনারা ফেসে গেছেন, সবাই তো আপনাদের নিয়ে গুণগান গাইছে। আজকে তো দেখলাম আজকে তো দেখলাম আজকে তো দেখলাম একটুখানি আগে একটুখানি আগেই তো দেখলাম ঈশানি লাইভ করছিল, সেখানে তো আপনাকে নিয়ে বলছে যে ওয়ার্ল্ড অনেক ভালো তোর থেকে, সীমার থেকে বলছে।
হ্যাঁ, ক্যামেরার সামনে তো গুণগান গাইবে, সেটা আমাদের ক্যামেরা। হ্যাঁ, সেটা তো সেটা তো আমি জেনেই নিলাম, মিলি ফোন করে বলেছে, আমি তো জেনেই নিলাম। মিলি তো দুপুরবেলায় ফোন করে বলেছে এখন সোমা ধরিত্রীকে টান, প্রীতম বলেছে, আমি তো সব শুনতেই পাচ্ছি দরজার গোড়া থেকে।
কি বলে আপনার আপনাকে এই কথাটা কে বলেছে যে সীমা এরকম বলেছে?
আমি তোর মায়ের কলে ছিলাম, আমি তো আমি তো দিশানির মায়ের কলে ছিলাম।
আচ্ছা, মিলি বলেছে আপনি শুনেছেন?
এই পরিষ্কার কথা, আমি দিশানির মায়ের কলে ছিলাম। হ্যাঁ, আমি দিশানির মায়ের কলে ছিলাম।
এই সব কথাগুলো বলে আপনি জোর জবরদস্তি কোনো জিনিসকে ঠিক করে দেওয়ার চেষ্টা করেন।
না না, ঠিক করার কথা না, কেন এখন সোমা ধরিত্রী ভালো হয়ে যাচ্ছে? এতদিন খারাপ ছিলাম, এখন কেন ভালো? আমার এই প্রশ্নটা আমি মিলিকেও ইয়েকেও রাখবো, দিশানিকেও রাখবো।
না না, এতদিন তো আপনারা ভালো ভালোই আছেন, খারাপটা কোথায় আছেন সেটাই তো আমি বুঝতে পারছি না। কে খারাপ বলছে আপনাদেরকে?
কালকে কালকে ধরিত্রী আমার কি হয়েছে জানো? কালকে সারাক্ষণ এই কদিন ধরে আমরা হ্যারাসমেন্ট হচ্ছি ক্যামেরার পেছনে,
জানো না সঞ্জয় দা, টেনশনে কালকেও যেন তোমাকে ফোন করেছিলাম আমি, এত টেনশন।
তো হ্যারাসমেন্ট কে করছে? কে করছে আপনাদেরকে হ্যারাসমেন্টটা? আপনাদেরকে হ্যারাসমেন্টটা কে করছে? প্ল্যানটা কে খাটাচ্ছে?
কেন ওরাই ওরাই করছিল দুদিন ধরে,
ওরাই খারাপ।
পতিতা করাচ্ছে।
হ্যাঁ করাচ্ছিল তো।
তো
ওই জন্য তো আমি বললাম।
তাহলে পতিতা করাচ্ছে, তাহলে পতিতার লোকদেরকে নিয়ে আপনারা কি করে মুখ দেখাচ্ছেন, আবার মুখ দেখাবেন বলছেন?
হ্যাঁ, ওখানে প্রশ্ন করবে সোমা, তো ওখানে প্রশ্ন করবে, আমাদের প্রশ্ন থাকবে।
এই যে লোক,
আমাদের প্রশ্ন থাকবে,
আমার একটা কথা বলছি শুনুন, শুনুন সোমাদি, লাইভ করবেন, লাইভে ওকে বকতে কম দেবেন, আপনি বকবেন বেশি,
হ্যাঁ একদম।
ঠিক আছে?
একদম প্রশ্ন রাখবো ওখানে। আমরা যখন খারাপ হয়েছি, উনি যখন খারাপ করেছে,
হ্যাঁ, ওইখানে কন্টিনিউ বলে বলে যাবেন যে ভালো আমরা করতে চেয়েছি, সংসারে ঢোকাতে আমরা চেয়েছি, ঠিক আছে?
একদম
কিন্তু ওই কথাটা আপনার বলার কোনো এখতিয়ারে নেই যেটা আপনি এখন বললেন যে যেন দ্বিতীয় জন না ঢোকে, এটা কিন্তু আপনার এখতিয়ারে পড়ে না, আমার এখতিয়ারে পড়ে না,
হ্যাঁ
না।
ঠিক আছে? আপনি ওখানে যদি জোর করে বুক বাঁচিয়ে বলতে চান যে ও যদি এলো ঠিক আছে,
ধরিত্রী কিন্তু, ধরিত্রীর কিন্তু পয়েন্ট কালকে, ধরিত্রীর পয়েন্ট কিন্তু কালকে একই ধরেছিল এক বোয়ারি। আমি কিন্তু চুপ করেছিলাম। ধরিত্রী, আমি দেখছি যা হচ্ছে ঝামেলা হচ্ছে, ও ধরিত্রী এক পয়েন্টে দাঁড়িয়েছিল। হ্যাঁ, আমরা তখন বলেছিলাম কেন তুমি সংসারে ঢুকিয়েছিলে, এই কথাটা কিন্তু
এখন পুরো এখন পুরো ব্লেম ওর ঘাড়ে চাপিয়ে দিন, ঘাড়ে, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ, আমরা তো তাই তো পাচ্ছি।
ওই মেয়েটাকে ওই মেয়েটাকে পাগল, শুনুন, বলবেন ওই মেয়েটাকে পাগল সাব্যস্ত করার চেষ্টা করেছে ওই মহিলাটা।
বলেও বলেন সঙ্গীতা ম্যাডাম।
আবার শোনো, আবার শোনো, এখানটায় সমস্ত দোষ ওর ঘাড়ে চাপিয়ে দিন। ভালো করে শোনো,
ওখানে আমরা যখন খারাপ হয়েছি, উনি যখন খারাপ করেছে,
হ্যাঁ, ওইখানে কন্টিনিউ বলে বলে যাবেন যে ভালো আমরা করতে চেয়েছি, সংসারে ঢোকাতে আমরা চেয়েছি, ঠিক আছে?
একদম
কিন্তু ওই কথাটা আপনার বলার কোনো এখতিয়ারে নেই যেটা আপনি এখন বললেন যে যেন দ্বিতীয় জন না ঢোকে, এটা কিন্তু আপনার এখতিয়ারে পড়ে না, আমার এখতিয়ারে পড়ে না,
হ্যাঁ
না।
ঠিক আছে? আপনি ওখানে যদি জোর করে বুক বাঁচিয়ে বলতে চান যে ও যদি এলো ঠিক আছে,
ধরিত্রী কিন্তু, ধরিত্রীর কিন্তু পয়েন্ট কালকে, ধরিত্রীর পয়েন্ট কিন্তু কালকে একই ধরেছিল এক বোয়ারি। আমি কিন্তু চুপ করেছিলাম। ধরিত্রী, আমি দেখছি যা হচ্ছে ঝামেলা হচ্ছে, ও ধরিত্রী এক পয়েন্টে দাঁড়িয়েছিল। হ্যাঁ, আমরা তখন বলেছিলাম কেন তুমি সংসারে ঢুকিয়েছিলে, এই কথাটা কিন্তু
এখন পুরো এখন পুরো ব্লেম ওর ঘাড়ে চাপিয়ে দিন, ঘাড়ে।
হ্যাঁ হ্যাঁ, আমরা
কি পুরো ব্লেম ওর ঘাড়ে চাপিয়ে দিন, পুরো ব্লেম আমার ঘাড়ে চাপিয়ে দিন। অথচ সোমা যখন বলছে যে যদি ওর সাথে সংসার না করে দিশানিও কিন্তু ওই বাড়িতে ঢুকতে পারবে না, ওখানে কি বলছে, ওটা আপনার এখতিয়ারে নেই, ওটা আপনার এখতিয়ারে নেই। তার মানে ও মনে প্রাণে চেয়েছে রিমি সংসার থেকে বেরিয়ে গেলে দিশানিকে ওই বাড়িতে ঢোকাবে। হ্যাঁ, আর ওর ওই রিমির মা পাগল বলে, অ্যাকচুয়ালি মেন্টাল বলে ও গিয়ে আবার এই এই মরকটের সাথে হাত মিলিয়েছে। ভাবো কত বড় ষড়যন্ত্রকারী, কত বড় ষড়যন্ত্র করে, কত বড় ষড়যন্ত্র।
আর সাথে ছিলেন সেটা সবাই জানে, তো বিষ কি হবে আপনারা? আপনাদের তো সবাই তো ভালোই বলছে।
না না বিষ
ছেলেরা আমাদেরকে বাঁচানো হচ্ছিল, বিশাল ভাবে ফাঁসানো হচ্ছিল চক্রান্ত করে।
সম্পর্ক কেন দাঁড়ানো সেটা? নিজেদের সম্পর্ক থাকলে তো আলাদা।
সে তো ফাঁসানো সে তো ফাঁসানোর জায়গা করে দিয়েছেন আপনারা, কন্টিনিউ কন্টিনিউ আপনারা কন্টিনিউ আপনারা কলে কল করে গেছেন, আপনাদের সেটা
তাহলে তখন করে দিয়েছি যখন ফাঁসানো জায়গা, দাঁড়া, এবার ফাঁসানো
না রিমির সঙ্গে
কন্টিনিউ
না
কবে থেকে কথা বলিনি, কবে থেকে
হুম
ফাঁসানোর জায়গাটা যখন করে দিয়েছে, তখন যখন ফাঁসলাম তখন তো মিলির অন্তত এইটুকু তো মিলি কেন, সবার অন্তত এটা বোঝা উচিত ছিল।
রিমির সঙ্গে কথা বলি না, তপন কাকুর সঙ্গে কথা বলি না, পিসি কাকিমার সঙ্গে কথা বলি না।
এখানে কন্টেন্ট টু বাই কন্টেন্ট, কারোর মাথা খাওয়ানোর দরকার আর ছিল না। ওই শেষকালে সোমা সোমা সবাই সবারই মাথা খেয়েছে, শেষকালে সোমা ধরিত্রী ফেসে গেল।
তো কার মাথা খেয়েছে? না না, কোথা ফেসে গেল? কারুর সাথে তো শুনলাম না যে আপনারা ফেসে গেছেন, সবাই তো আপনাদের নিয়ে গুণগান গাইছে। আজকে তো দেখলাম, আজকে তো দেখলাম, আজকে তো দেখলাম একটুখানি আগে একটুখানি আগে তো দেখলাম ঈশানি লাইভ করছিল, সেখানে তো আপনাকে নিয়ে বলছে যে ওয়ার্ল্ড অনেক ভালো তোর থেকে, সীমার থেকে বলছে।
হ্যাঁ, ক্যামেরার সামনে তো গুণগান গাইবে, যেটা আমাদের ক্যামেরা না, সেটা তো সেটা তো আমি জেনেই নিলাম, মিলি ফোন করে বলেছে, আমি তো জেনেই নিলাম। মিলি তো দুপুরবেলায় ফোন করে বলেছে এখন সোমা ধরিত্রীকে টান কি জন্ম করেছে, আমি তো সব শুনতেই পাচ্ছি দরজাটা খোলা থেকে।
কি বলে আপনার আপনাকে এই কথাটা কে বললেন যে সীমা বলে?
আমি তোর মায়ের কলে ছিলাম, আমি তো আমি তো দিশানির মায়ের কলে ছিলাম।
আচ্ছা,
আমি পরিষ্কার কথা, আমি দিশানির মায়ের কলে ছিলাম। হ্যাঁ, আমি দিশানির মায়ের কলে ছিলাম।
এই তো কথাগুলো বলে আপনি জোর জবরদস্তি কোনো জিনিসকে ঠিক করে দেওয়ার চেষ্টা করেন।
না না, ঠিক করার কথা না। কেন এখন সোমা ধরিত্রী ভালো হয়ে যাচ্ছে? এতদিন খারাপ ছিলাম, এখন কেন ভালো? আমার এই প্রশ্নটা আমি মিলিকেও ইয়েকেও রাখবো, দিশানিকেও রাখবো।
না না, এতদিন তো আপনারা ভালো ভালোই আছেন, খারাপটা কোথায় আছেন সেটাই তো আমি বুঝতে পারছি না। কে খারাপ বলছে আপনাদেরকে?
কালকে কালকে ধরিত্রী আমার কি হয়েছে জানো? কালকে সারাক্ষণ এই কদিন ধরে আমরা হ্যারাসমেন্ট হচ্ছি ক্যামেরার পেছনে।
তো হ্যারাসমেন্ট কে করছে? কে করছে আপনাদেরকে হ্যারাসমেন্টটা?
কালকেও তোমাকে ফোন করেছিলাম আমি।
আপনাদেরকে হ্যারাসমেন্টটা কে করছে? প্ল্যানটা কে খাটাচ্ছে?
কেন ওরাই ওরাই করছিল
পতিতা করাচ্ছে।
হ্যাঁ করাচ্ছিল তো, ওই জন্যই তো আমি বললাম।
তো তাহলে তাহলে পতিতা করাচ্ছে, তাহলে পতিতার লোকদেরকে নিয়ে আপনারা কি করে মুখ দেখাচ্ছেন? আবার মুখ দেখাবেন বলছেন।
না, ওখানে প্রশ্ন করবে সোমা তো, ওখানে প্রশ্ন করবে, আমাদের প্রশ্ন থাকবে।
আমাদের প্রশ্ন থাকবে।
আমার একটা কথা বলছি, শুনুন শুনুন, সমাধি লাইভ করবেন, লাইভে ওকে বকতে কম দেবেন, আপনি বকবেন বেশি,
হ্যাঁ একদম।
একদম প্রশ্ন রাখবো ওখানে।
ঠিক আছে?
আমরা যখন খারাপ হয়েছি, উনি যখন খারাপ হয়েছে,
হ্যাঁ, ওইখানে ওইখানে কন্টিনিউ বলে বলে যাবেন যে ভালো আমরা করতে চেয়েছি, সংসারে ঢোকাতে আমরা চেয়েছি, ঠিক আছে?
একদম
কিন্তু ওই কথাটা আপনার বলার কোনো এখতিয়ারে নেই, যেটা আপনি এখন বললেন যে যেন দ্বিতীয় জন না ঢোকে, এটা কিন্তু আপনার এখতিয়ারে পড়ে না, আমার এখতিয়ারে পড়ে না,
হ্যাঁ
না।
ঠিক আছে? আপনি ওখানে যদি জোর করে বুক বাজিয়ে বলতে যান যে ও যদি এলো ঠিক আছে,
ধরিত্রী কিন্তু ধরিত্রীর কিন্তু পয়েন্ট কালকে, ধরিত্রীর পয়েন্ট কিন্তু কালকে একই ধরেছিল একবারই। আমি কিন্তু চুপ করেছিলাম। ধরিত্রী, আমি দেখছি যা হচ্ছে ঝামেলা হচ্ছে, ও ধরিত্রী এক পয়েন্টে দাঁড়িয়েছিল। হ্যাঁ, আমরা তখন বলে সঙ্গীতা ম্যাডাম না বলুক, কালকে সঙ্গীতা ম্যাডাম বলে যাই তুমি চুপ করো তো সীমা, তুমিও কালকে তুমিও বলেছে তোর তোর সঙ্গে বিয়ে দিয়ে ছাড়বো, আজকে এই সমস্যাটা হতোই না। তুমি চুপ করো। কালকে
হ্যাঁ, ওই- ওইগুলোকে ইয়ে করাবেন আর নাম নিতে বলবেন না, ঠিক আছে? ওই মহিলাকে বলে দেবেন, ওই মহিলাকে বলে দেবেন লাইভ করছি, কিন্তু লাইভে করার পর নাম নেবেন না এখানে।
আমি লাইভে ঢুকে ঢুকে বলবো কেউ কারোর অরিজিনাল নাম নেবে না, ইয়েতে উঠে লাইভে উঠে।
হ্যাঁ, আমি আমার রিকোয়েস্ট, সীমাকে তুলবেন না।
সীমাকে না তুললে তো বক্তব্য রাখা যাবে না।
ওকে তো আগে
রাখবেন। ওখানে আপনার বক্তব্যই কি আছে?
না না না, না ধরিত্রীটা ধরিত্রীটা শেষ করতে দাও। বল বল বল।
ওকে তুলে আগে আপনার
অ্যাকচুয়ালি ওকে তুলবেন না, ওকে তুলবেন না, তার কারণ হচ্ছে ওকে তুললেই তো সীমাকে দেখলেই সোমা ধরিত্রী গলে যাবে। সীমাকে সীমাকে যদি দেখে, এই যে সীমাকে সোমা দেখছে না, সীমাকে ধরিত্রী দেখছে না, সীমাও সোমা ধরিত্রীকে দেখছে না, ওই জন্য বলাবলি হচ্ছে না, যে যার মতো সে তার মতো গালাগালি দিয়ে যাচ্ছে। কিন্তু সামনাসামনি লাইভে যখনই দেখবে ধরিত্রীও বলে যাবে, সোমাও বলে যাবে। এই যে গলে চলবে না, ওর দোষ সব দোষ ওর কাঁধে চাপিয়ে দেবেন, সব দোষ ওর কাঁধে দেন, ওর কাঁধে দেন, সব দোষ। যারা ইউটিউবে যত ঘটনা সব আমার দোষ, সব আমি করাই, সব আমি। হ্যাঁ, সীমাদির কাছে গেলেই সমাধরিত্রীর ব্যাস, আর সমাধরিত্রীকে ফেরত পাবে না। এটাও খুব ভালোভাবে বুঝে গেছে। ওই জন্য সোমা সীমাকে তুলবে না। সীমা বাঘ না ভাল্লুক, সীমা মায়াবতী। সীমাকে ছেড়ে ওর অবস্থা দেখ, সীমা এই, সীমা এই বতী, সীমা হলো মায়াবতী, মায়া মায়া। আচ্ছা, এই যে একটা কমেন্ট লিখেছে, আমি এখানে বলছি, কমেন্টটা আমি একটু তখন পড়তে পারিনি। পায়েল সোম, পায়েল সোম, সীমাদি তোমাকে যে কি ভালো লাগে কি বলবো, এমনি থেকো সবসময়। কৃষাণুকে আমার তরফ থেকে অনেক আদর দিও। আর কাকিমা, আর কাকিমা আমার কাছে, আমার কাছ তরফ থেকে আধা সন্দীপের এক থাকে। আচ্ছা দাদা কি লিখেছে এটা? গর্ব। আচ্ছা দাদা দাদা, কাকিমা আমার কাছে, আমার তরফ থেকে গর্ব, সন্দীপ দা দিক থেকে ভালো থেকো, লাভ you. মানে ও সন্দীপকে বা কাকিমাকে ভীষণ ভালোবাসে, এটা বলতে চায়, বললো। এই জয়া দে, সীমা তোমাকে আমি যে কি ভালোবাসি, তুমি যদি বলো প্রীতম ভালো তবেই প্রীতম ভালো, তুমি যদি বলো প্রীতম ভালো না, রিমি ভালো, আমি বলবো রিমি ভালো, তুমি যদি বলো রিমি ভালো না প্রীতম ভালো না কৃষাণু ভালো, আমি বলবো কৃষাণু। তোমাকে আমি এতটা ভালোবাসি। কে ভালো না, আমার কাছে তুমি কাকে সাপোর্ট করছো, তুমি কাকে ভালোবাসো, এই ভালোবাসো। এই যে মুনমুন, মুনমুন দেখো ওরও একটাই কথা, রত্নগর্ভা বলেছে। আচ্ছা আচ্ছা, রত্নগর্ভা।
আচ্ছা আচ্ছা, মানে রত্নটা এইদিকে গর্বাটা এইদিকে গুলিয়ে যাচ্ছে। আচ্ছা কাকিমা, আমার কাছে রত্নগর্ভা সন্দীপের দিক থেকে ভালো থেকো, লাভ you. হ্যাঁ, thank you, thank you Payel, thank you Jaya. একদম এই যে দেখো, এই যে জয়া দে, সুকান্তি, এরা খুব ভালো থেকো কাকিমা। পিঙ্কু, thank you. এই যে মানুষগুলোকে আমি পেয়েছি, এই মানুষগুলো যে আমায় ভালোবাসে। বাবা সীমা আমার সুন্দরী বন্ধু, খুব ভালো লাগে। আচ্ছা এই যে বাবলি, প্রত্যেকটা মানুষের কাছে এই ভালোবাসাটা পেয়েছি, এটাই এটাই হচ্ছে জ্বলন, যে এত বের করি, এত বলি, এত কিছু করছি, তবু একে আমরা পাকড়াও করতে পারছি না, একে আমি শেষ করতে পারছি না কেন? ও চ্যালেঞ্জ নিয়েছিল যে ওর কাছ থেকে সরলে শোনো, এই মিলিও ভয় পাচ্ছিল, তুমি সরে গেলে তোমাকে নিয়ে এত নোংরা নোংরা ভিডিও এত লোকে নামাবে, তুমি নিতে পারবে? আমি বললাম আমি একাই একশো, আমার ওই কাউকে ভিডিও করতে হবে না। সেই সময় সিচুয়েশন সবাই জানো, আমি একা, তবুও আমি কিন্তু ওর কাছে মাথা নত করিনি। এটাই ওর কাছে সব থেকে বড় জুতোর বাড়ি। এত কিছু করেও আমাকে ফিনিশ করতে পারিনি, এটা ওর কাছে সব থেকে বড় জুতোর বাড়ি। আর ওই শালি অসভ্য বাংলাদেশের কলঙ্ক, ওই শালি একমাত্র অসভ্য জুতো পেটা ও আর ওর গ্রুপকে এবারে জুতিয়ে লাল করে দিতে ইচ্ছা করে, মনে হয় ক্যাটা ক্যাট লাথি মারি, জুতিয়ে লাল করে দিতে ইচ্ছা করে ওই জানোয়ারগুলোকে। ওই জানোয়ারগুলো যে সন্দীপদের বাড়ি এসেছিল না, টাকা নিয়ে নয়, টাকাটা গিফট পাঠিয়েছিল অন্য কেউ, সে আসেনি। আর ওকে বলেও নি গিফটটা নিয়ে আসতে, ওকে আমরা বলিও নি। ও নিজে বলেছিল যে তুমি বলো যদি কেউ এখান থেকে কিছু পাঠায় আমরা নিয়ে যাব। আমরা ওকে যেতে বলিনি, আয়। ও আমরা একটা পিকনিকের প্ল্যান করেছিলাম, সেখানটা বলেছে যদি পিকনিকটা অমুক দিন না করো অমুক দিন করো, আমরাও যেতে পারি। আমরাও সন্দীপদার বিশাল বড় ফ্যান, আমরা ভীষণ ভালোবাসি। দিদিবা দিদি সীমাদি, আমরা সন্দীপদাকে এত ভালোবাসি, সন্দীপদাকে, সন্দীপদা কাকিমা আর কি যেন যেন আমরা ভীষণ কষ্ট পাই, আমরা ভীষণ কষ্ট পাই, আমরা এত ভালোবাসি। আর একটা আছে গেমিং, ও তো নাকি আমার জন্য দু ঢোক জল বেশি খায়, ও আমাকে এত ভালোবাসে। সুমনা লাইভে ইপসিতা এসছে। হাই সোনাইকা, বাবা সোনাইকা আজকে বিশাল চ্যাম্পিয়নের কাজ করেছে। সোনাইকা, এই যে সোনাইকা আমাকে কি ভালোবাসে, কি ভালোবাসে, পাগলের মতো ভালোবাসে সোনাইকা আমাকে, পাগলের মতো ভালোবাসে।
এই ভালোবাসাগুলো আমার কাছে অমূল্য। সুমনা কালকে বলছে আজ আমি আর বলবো না, মানে লাইভে আমি তিন দিন আসিনি, রোজ লিখেছে। সুমনা লিখেছে, শিবাঙ্গী লিখেছে, পায়েল লিখেছে, প্রতিদিন লিখেছে তুমি লাইভে আসবে না, আজও তাহলে লাইভে আসবে না, আজকেও তাহলে লাইভে আসলে না, প্রতিদিন লিখেছে। কি বলবো আমি, কাকে ছেড়ে কাকে বলবো আর কাকে বলবো না। এইসব ভালোবাসার মানুষগুলোকে অর্জন করেছি। এদের কাছে না আমার কন্টেন্ট ম্যাটার করে না, এদের কাছে আমি ম্যাটার করে, আমার ভালোবাসা ম্যাটার করে। আর জানে এই মানুষটা সত্যি কথা বলে, জানে এই মানুষটা সত্যি কথা বলে। আজকে এই কারণে আমরা এইখানটায় টিকে আছি। তোর মতো যদি ছল করতাম, ওর একটা চ্যানেল রেখে বলছে আমার মেয়ে নাকি হ্যাক করে নিয়েছে। ভগবান, তোর বড় চ্যানেলটা কি হ্যাক হয়েছে না তুই বিক্রি করেছিস তুই জানিস আর তোর ভগবান জানে। হ্যাঁ, আমার মেয়েটা, যে মেয়েটা কারোর সাথে পাশে।